জানাচ্ছি। আমি এই মুহূর্তে আছি সিলেটের শাহী ঈদগাহ যে আল্লাহু পয়েন্ট আছে সেই আল্লাহু পয়েন্টে, এবং এটি সিলেটের ঐতিহাসিক যে শাহী ঈদগাহ ময়দান এর ঠিক পাশেই, এবং এই শাহী ঈদগাহ পয়েন্টের পাশেই আল্লাহু চত্বরের আল্লাহ চত্বরের পাশেই আজকে সিলেটের
সুন্দর সুষ্ঠুভাবে ব্যবসা পরিচালনার তৌফিক দান ফরমা। এখানে আরো যত ব্যবসায়ী হল আছেন তামাম ব্যবসা বাণিজ্যের মধ্যে খয়র আর বারাকাত দান ফরমা। আয় আল্লাহ, আমরা প্রত্যেকের বরকতওয়ালা মাল নসিব ফরমা, বরকতওয়ালা আওলাদ দান ফরমা, আসমানি জমিনি বালা মুসিবত হেফাজত ফরমা, ইনসান জিন্নাতের বুরাই তনে হেফাজত ফরমা, সব ধরনের অ্যাক্সিডেন্ট তনে দুর্ঘটনা তনে আমাদেরকে হেফাজত ফরমা।
একজন তরুণ জুনেদ আহমদ তিনি আজকে চালু করেছেন হ্যালো বাইকার্স, এবং এই হ্যালো বাইকার্স দোয়া মাহফিলের মাধ্যমে এটির যাত্রা শুরু হয়েছে।
আয় আল্লাহ, আপনার বান্দার ইয়া আল্লাহ মুর্দেগান যারা আছেন আমরার মা বাবা সহ তামাম মুর্দেগান অখলরে মাফ করিয়া দাও।
এবং এই বাইকার্সে মোটরসাইকেল প্রেমীদের জন্য একটা সুসংবাদ, এখানে নতুন মোটরসাইকেল কিনতে পারবেন, পুরাতন মোটরসাইকেলও কিনতে পারবেন, আবার পুরাতন মোটরসাইকেল বদলে নতুন মোটরসাইকেল নিতে পারবেন অথবা এক্সচেঞ্জ করতে পারবেন।
যারা জীবিত আছেন তারারে নেক হায়াত দান ফরমা, যারা বেমার হল আছেন আল্লাহ তারারে দারুশ শিফা তনে শিফা দান ফরমা। আয় আল্লাহ, এখানে যারা উপস্থিত হয়েছেন সবরে আপনি মাফ করিয়া দাও।
এবং আমরা একটু পরেই আমরা শুনবো আসলে যে কিভাবে এই কি কি মোটরসাইকেল এখানে পাবেন, নতুন মোটরসাইকেল যেগুলো কি কোন কোন ব্র্যান্ডের পাবেন, পাশাপাশি নতুন মোটরসাইকেল পুরাতন মোটরসাইকেল চেঞ্জ করে।
আয় আল্লাহ, আপনার বান্দার পক্ষ থেকে আজকের এই দাওয়াত রে শিন্নি সালাত রে দোয়া দুরূদ রে আল্লাহ আপনি কবুল ফরমা। আল্লাহ এর ওসিলায় তারারে আশাতীত কামিয়াবি নসিব ফরমা। এই এলাকার মধ্যে খয়র আর বরকত দান ফরমাও। আশেপাশে আরো যত ব্যবসায়ী হল আছেন ছোট বড়, আল্লাহ প্রত্যেকের ব্যবসা বাণিজ্যের মধ্যে খয়র আর বরকত দান ফরমাও।
আমরা একটু চলে যাচ্ছি, একটু দোয়া মাহফিলে চলে যাচ্ছি।
আয় আল্লাহ, আমাদের এই শহরও আপনি শান্তির হাওয়া চালু ফরমাও।
অন্যদিকে
সারা বাংলাদেশও আপনি রহমত আর বরকত দিয়ে ভরপুর মজলুম মুসলমান অকলরে সাহায্য নসিব ফরমাও। আয় আল্লাহ, বিপদগ্রস্ত মানুষ অকলরে বিপদ তনে নাজাত দান ফরমাও। আমাদের পক্ষ থেকে, এই জামাতের পক্ষ থেকে অসংখ্য অগণিত দরুদ আর সালাম হায়াতুন নবীর রওজা মুবারক পৌঁছিয়ে দাও। নবীজির ওসিলায় আল্লাহ আজকের এই দোয়া দরুদ এই মাহফিল রে আপনি কবুল ফরমাও। আয় আল্লাহ, মেহেরবানি করি আপনার বান্দা অকলর নেক আশারে আপনি পুরা ফরমাও। وصلى الله تعالى على خير خلقه محمد وآله وأصحابه أجمعين برحمتك يا
আমিন। আমরা দোয়া মাহফিল শেষ হলো, এরপরে এখন আমরা চলে আসছি যে এখানে যিনি আসলে চালু করেছেন তার সাথেও কথা বলবো একটু। এবং এই যে প্রতিষ্ঠানটি যেটি বলছিলাম হ্যালো বাইকার্সের রেডি টু রাইড, এবং এইখানে আপনারা নতুন মোটরসাইকেল দেখতে পাচ্ছেন, জিক্সার আছে, বিভিন্ন ব্র্যান্ডের আছে মোটরসাইকেল। এখানে নতুন মোটরসাইকেল যেরকম কিনতে পারবেন, পাশাপাশি এখানে আপনার পুরাতন মোটরসাইকেল বদলে নতুন মোটরসাইকেল নিতে পারবেন, এক্সচেঞ্জ করতে পারবেন। এই সকল সুযোগ এখানে দেয়া হচ্ছে। এবং সিলেটের এই প্রতিষ্ঠানটি হচ্ছে আল্লাহু পয়েন্ট শাহিদ গায়ে, এবং এটি চালু হলো আজকেই উদ্বোধন হলো। এবং এখানে বিভিন্ন ধরনের বিভিন্ন ব্র্যান্ডের, শুধুমাত্র একটি ব্র্যান্ড না, এখানে বিভিন্ন ব্র্যান্ডের মোটরসাইকেল মিলবে। আমরা একটু যিনি এই প্রতিষ্ঠানের ওনার তার সাথে একটু কথা বলবো। তিনি আসলে আমাদেরকে একটু যদি বলতেন যে আসলে এখানে এই যে হ্যালো বাইকার্সের আমরা শুনলাম যে নতুন মোটরসাইকেল থাকবে, নতুন মোটরসাইকেল আসলে কোন কোন ব্র্যান্ড থাকবে সেটি প্রথমে একটু শুনতে চাই।
আমাদের কাছে আছে Suzuki, Gixxer, Pulsar, T V S, Metro, বিভিন্ন ব্র্যান্ডের, যে কোনো ব্র্যান্ডের, জি, নতুন এবং পুরাতন এবং এক্সচেঞ্জ হওয়ার সুযোগ সুবিধা আমাদের কাছে রয়েছে।
মানে বিভিন্ন ব্র্যান্ডের এক জায়গায় আসলে সব পাওয়া যাবে।
আশা করি আপনারা সবাই আসবেন, আমরা আপনাদের কাছে যথেষ্ট পরিমাণ সম্মান দিব এবং আশা করবো ইনশাআল্লাহ।
আমরা একটু ভিতরে যাই, যেমন জিক্সার নতুন আছে এখানে আমরা দেখি জিক্সার আছে, পাশাপাশি পুরাতন মোটরসাইকেলগুলো কিভাবে আসলে আপনারা এক্সচেঞ্জ করবেন, এই পলিসিটা কিরকম যদি একটু আমাদেরকে বলতেন।
আর মোটরসাইকেল হচ্ছে যাদের মানে যিনি পুরো এক্সচেঞ্জ করতে চাচ্ছেন তার ওনার কাছে যে বাইক আছে ওই বাইক আমরা রেখে তার বিপরীতে উনি যে বাইক পছন্দ করবেন ওইটা আমরা দেওয়ার চেষ্টা করব। এর বিপরীতে যদি আমাদের টাকা ওনাকে দেওয়া লাগে আমরা দিব, উনি যদি দিতে চান তাহলে উনি টাকা দিয়ে এক্সচেঞ্জ করতে পারবেন কন্ডিশন অনুযায়ী।
মানে ওনার মোটরসাইকেলের কন্ডিশন আপনারা দেখবেন, কন্ডিশন অনুযায়ী একটা প্রাইস নির্ধারণ করা হবে, দেন ওইটার সাথে অ্যাডজাস্ট হবে নতুন মোটরসাইকেলের, রাইট?
জি,
তারপরে যতটুকু আসলে আপনাদের দুই পক্ষের সিদ্ধান্তে পরবর্তী পর্যায়ে যে অ্যামাউন্টটা ফিক্সড হবে সেই অ্যামাউন্ট দিয়ে আসলে নিয়ে যেতে পারবেন। সে আমার একটা গ্ল্যামার আছে, এই গ্ল্যামারটা আমি নিয়ে আসলাম, নিয়ে আসার পরে এইটার একটা দাম হবে, আপনারা দাম বলবেন যে এত দাম, দেন ওইটা লেস, এটা মাইনাস করে নতুনটার সাথে অ্যাড করে, সেটাই তো মনে হয় এরকমই। সো এখানে আবার কি পুরাতন মোটরসাইকেল বদলে পুরাতন মোটরসাইকেল নেওয়া যাবে কিনা? না, একটু একটু দেখি আমরা এখানে পুরাতন কি,
কাস্টমারের চাহিদা অনুযায়ী আমরা দেওয়ার সবসময় চেষ্টা করব।
আপনি এই পাশে পুরাতন কি কি মোটরসাইকেল এই মুহূর্তে আপনাদের আছে, সেকেন্ড রিকন্ডিশন যেগুলো,
পুরাতন গ্ল্যামার আছে, টিভিএস আছে, আপনার বাজাজ আছে, পালসার আছে, ডিসকভার আছে, তারপরে অনেক অনেক ধরনের আছে।
অনেক পুরাতন মোটরসাইকেল আছে এখানে। এইটা এইটাও তো মনে হয় বাজাজ না?
এটা Bajaj C T hundred, C T hundred জি, এটা দুই হাজার একুশ মডেল, এটা কাগজ স্মার্ট কার্ড সব কিছু ওকে আছে।
Bajaj ওকে আছে। এটা এটা কত বিক্রি করবেন আপনি?
জি, এটার প্রাইস আমি চাচ্ছি সেভেন্টি ফাইভ থাউজেন্ড, পঁচাত্তর হাজার টাকা।
পঁচাত্তর হাজার টাকা চাচ্ছেন। আচ্ছা, যদি আরো কারো পুরানো মোটরসাইকেল থাকে এটার সাথে অ্যাডজাস্ট করে আপনারা নিতে পারবেন। আচ্ছা, এই পাশে আমরা দেখতে পাচ্ছি গ্ল্যামার একটা আছে, এটাও গ্ল্যামার, ওইটা
এটা গ্ল্যামার, এটা দুই হাজার বিশের মডেল, এটা এখনো অন টেস্ট আছে, যিনি কিনবেন তার ওনার নামে কাগজ করে দেওয়া যাবে।
করা যাবে।
জি, তো
এটার প্রাইস কিরকম চাচ্ছেন? আস্কিং প্রাইস
আস্কিং প্রাইস হচ্ছে এটা আটাত্তর হাজার টাকা, আটাত্তর হাজার, আটাত্তর হাজার।
আটান্ন হাজার, আটাত্তর হাজার টাকা।
জি,
আটাত্তর হাজার দিয়ে গ্ল্যামার টোয়েন্টি টোয়েন্টি দুই হাজার সালের, দুই হাজার বিশ সালের, দুই হাজার বিশ সালের, এবং এখানে এটা অন টেস্ট গাড়ি আছে, কাগজ করে নিতে পারবেন।
দুই হাজার বিশ সালের,
এখনো এটার কাগজ করা হয় না, এই পাশে লেখা আছে দেখতে পাচ্ছি এখনো। এই পাশে আসো। হুম হুম সো এই পাশে আরেকটা আমরা দেখতে পাচ্ছি গ্ল্যামার আছে, ব্ল্যাক গ্ল্যামার এটা আছে। এটার কত সালের এই ব্ল্যাক? এটা
এটা দুই হাজার উনিশ সালের, এটাও আপনার অনটেস্ট আছে, এটাও কাগজ যিনি নিতে চান, এটা দুই হাজার উনিশ সালের, এটাও এখনো অনটেস্ট আছে, তো এটা কাগজ করে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
এটার প্রাইস হচ্ছে আমরা seventy seventy five seventy five পঁচাত্তর হাজার।
এই গ্ল্যামার সেভেন্টি ফাইভ থাউজেন্ড। এই পাশে টিভিএস আছে, টিভিএসটা
টিভিএস, এটা টিভিএস কাগজ করে, এটা digital number plate, smart card সব কিছু আছে।
আচ্ছা আচ্ছা, এটার প্রাইস কিরকম আসে?
এটা পঁয়ষট্টি হাজার টাকা, পঁয়ষট্টি হাজার টাকা,
পঁয়ষট্টি হাজার টাকা দিয়ে আপনি এই বাইকটা নিয়ে যেতে পারতেছেন, এবং digital number plate স্মার্ট।
number digital number plate এবং স্মার্ট কার্ড সহ দুই বছরের কাগজ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই পাশে আছে পালসার দেখতে পাচ্ছি, এটাও কি এটা নতুন নাকি এটা পুরাতন?
এটা দুই হাজার দুই হাজার আঠারো মডেল, জি পুরাতন, দেখতে নতুনের মতো ফ্রেশ কন্ডিশন।
বাট নতুন মনে হচ্ছে একদম।
এটাও ডিজিটাল প্লেট স্মার্ট কার্ড সহ আছে, দুই বছরের কাগজ করা। এটাও চাইলে নিতে পার, কিনেও নিতে পারবেন, এক্সচেঞ্জ করেও নিতে পারবেন। মানে আমরা সব ধরনের সুযোগ সুবিধা রাখছি কাস্টমারের স্বার্থে।
এইটার আস্কিং প্রাইস কিরকম?
এটার আস্কিং প্রাইস হচ্ছে এক লক্ষ ত্রিশ হাজার টাকা, এক লক্ষ তিরিশ হাজার টাকা।
কত? আচ্ছা আচ্ছা,
জি,
আরেকটা আছে দেখতে পাচ্ছি, এটা কি জিক্সার নাকি না FJ?
F Z B two আপনার দুই হাজার আঠারো মডেলও, আমাদের কাছে আরও আপডেটও আছে, দুই হাজার বাইশেরও আছে, দুই হাজার তেইশেরও আছে। আবার
এটার আঠারো,
এটা দুই হাজার আঠারো মডেল, এটাও ডিজিটাল প্লেট, আপনার স্মার্ট কার্ড এখনও উঠে নাই, স্মার্ট কার্ডের ফিঙ্গার দেওয়া আছে। তো এটার প্রাইস চাচ্ছি আমরা এক লক্ষ ষাট হাজার টাকা।
এক লক্ষ ষাট হাজার টাকা।
জি,
নর্মালি দাম কত এফজের?
নর্মালি তো দুই লাখের উপরে, নর্মালি দুই লাখের উপরে। তো এটা মডেল একটু পুরানা, এই জন্য দাম আমরা কম চাচ্ছি। আপনি দেখা করবো আসলে।
এই পাশে আরো মোটরসাইকেল আছে, এফজে আছে না আরো এফজে আছে। আসলে আজকে কিছুক্ষণ আগে দোয়া মাহফিল হয়েছে এবং একটু সিন্নি বিতরণ করা হচ্ছে, যে কারণে একটু এখানে ক্রাউড দেখতেই পাচ্ছেন খুব সহজ হচ্ছে। এটা এটা
এখানে আপনার বি থ্রি, এটা দুই হাজার বাইশের মডেল, এটাও ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ড। এটার প্রাইস চাচ্ছি আমরা দুই লক্ষ পাঁচ হাজার টাকা।
দুই লক্ষ পাঁচ হাজার। এটা কোন মডেল?
এটা দুই হাজার বাইশের মডেল, এটা B three, F Z S B three. এখানে আছে আপনার দুই হাজার, এটাও দুই হাজার বাইশের মডেল, এটা বি টু।
আচ্ছা, এটার আস্কিং প্রাইস কত চাচ্ছেন?
এটার আস্কিং প্রাইস পাচ্ছে হচ্ছে আপনার এক লক্ষ পঁচাশি হাজার টাকা, এক লক্ষ পঁচাশি হাজার।
জিক্সারও আছে মনে হয় না? Gixxer,
Suzuki Gixxer monotone
Suzuki Gixxer monotone.
দুই হাজার তেইশের মডেল, দুই হাজার তেইশের মডেল,
একটু সরেন না ভাই, একটু। জি,
দুটোটাই দুই হাজার তেইশের মডেল, একটা হচ্ছে ম্যাট ব্ল্যাক আর একটা হচ্ছে ইয়েলো কালার।
এটা সুন্দর কালার তো, ইয়েলোটা তো খুবই সুন্দর, লুক্রেটিভ কালার।
এটা দেখতে একদম নতুনের মতো, আপনার দুটোটা ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ড সহ আছে।
এবং এই জায়গাটা দেখুন একদম মনে হচ্ছে ফ্রেশ, একদম ফ্রেশ মনে হচ্ছে একদম।
জি
এই পাশে এই জায়গাটাও দেখুন একদম ক্লিন, সবকিছুই টিপটপ অবস্থায় আছে না?
জি ইনশাল্লাহ।
এইটাও তো মানে এটা কি মডেল?
এটা এমটি, এটা এমটি ফিফটিন, এটা দুই হাজার বিশের মডেল এমটি ফিফটিন।
দুই হাজার বিশ মানে কিন্তু চকচক করছে এখনো। হ্যাঁ, এটার প্রাইস কিরকম?
এটার প্রাইস যাচ্ছি তিন লক্ষ পঁচাত্তর হাজার টাকা।
ওরে বাবা, এটা এত দাম কেন? এটার এমনিতে রেট প্রাইস কত?
এটার এটার মার্কেট প্রাইস পাঁচ লাখের উপরে।
পাঁচ লাখের উপরে এটার দাম। আচ্ছা আচ্ছা, অনেক বনেদি মোটরসাইকেল মনে হয় না? আর জিক্সারটা ইয়েলো কত যাচ্ছেন?
জিক্সারটা চাচ্ছি ইয়েলো এক লক্ষ অষ্টাশি হাজার টাকা, আর ব্ল্যাকটা চাচ্ছি আপনার এক লক্ষ পঁচাশি হাজার টাকা। দুটোটাই তেইশের মডেল, ফ্রেশ কন্ডিশন, তেইশের মডেল, দুই হাজার তেইশের মডেল, আপডেট।
তেইশের মডেল, খুবই সুন্দর দুইটা। এই মোটরসাইকেল দুইটা তো খুব তাড়াতাড়ি বিক্রি হয়ে যাওয়ার কথা আমার মনে হয় ইনশাআল্লাহ। কোনো প্রবলেম আছে কিনা হলুদটাতে?
জি না, আলহামদুলিল্লাহ আমাদের বাইকে কোনো সমস্যা নাই, আমরা যথেষ্ট পরিমাণ।
কোনো যদি কোনো সমস্যা হয় কেনার পরে যদি দেখা যায় যে মেজর একটা সমস্যা, মেজর সমস্যা দেখা গেল,
তারপরেও যদি কোনো সমস্যা হয় তাহলে আমাদের নিজস্ব আপনার সার্ভিসিং সেন্টার আছে, আলহামদুলিল্লাহ আমরা যে কোনো সময় যে কোনো সমস্যা সমাধান করে দেওয়ার চেষ্টা করব। আমরা যথেষ্ট পরিমাণ কাস্টমারকে সুন্দর ভালো সার্ভিস দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আর আমরা নতুন ওপেনিং মানে করেছি হিসাবে আপনার কাস্টমারদের যথেষ্ট পরিমাণ সম্মান এবং সহযোগিতা যতটুকু লেস দেওয়া যায় আমরা ইনশাআল্লাহ দিব।
আমরা সিলেটি ভাষায় একটু সিলেটি সিলেটি মানুষের আপনি একটু কউক্কা যে আসলে আপনার হ্যালো বাইকার্সের পক্ষ থেকে শেষ কিতা কথা আপনার কউক্কা।
আমার সব সিলেটি ভাই ব্রাদার সবর সবরে জানাই শুভেচ্ছা ও অভিনন্দন। আপনারা সব আমার হ্যালো বাইকার মোটর মোটর জি আউকা, আইয়া দেখোকা, প্রাইস যাচাই করুকা, ইনশাআল্লাহ অন্যান্য জায়গা থেকে কমে পাইবা, কম বাজেটে পাইবা।
একবার এটলিস্ট আইতা ইয়া দেখো কা।
আমি সব ধরনের মোটরসাইকেল আছে আপনারা সুযোগ সুবিধার্থে ইনশাআল্লাহ আমি আপনারা যথেষ্ট পরিমাণ সম্মান করবো, আর আপনারা দোয়া চাই আমি, আপনারা আমার দোয়া করবা ইনশাআল্লাহ।
তো আপনারা জুনেদ ভাই লাগি সবাই দোয়া করবার, আমার রিকোয়েস্ট থাকবো তাই যে আশা ভরসা লইয়া করছেন আসলে ইলা দোকান কেউ করেন না, এবং অলমোস্ট কিন্তু প্রত্যেকটা মোটরসাইকেল আমরা দেখলাম তাই যতটুকু সম্ভব ফ্রেশ রাখার চেষ্টা, বিভিন্ন ক্যাটাগরির আছে, আপনারা দেখিয়া নিবা ইয়া, যাচাই বাছাই করিয়া নিবা ইয়া। আর ফোন নাম্বারে ফোন নাম্বারও আছে আমার WhatsApp zero one seven double one two double nine one five seven, আবার একটা নাম্বার আছে zero one double three eight nine seven two nine six seven. আপনারা ফোনেও যোগাযোগ করিয়া ডিটেলস নিতে পারবার। লোকেশনটা আপনি কইলেও আপনার মুখ দিয়ে কোন জায়গা?
লোকেশনটা আপনার শাহিদগাঁ আল্লাহ পয়েন্ট, খাজিটুলা রোড, সিলেট।
ওকে, আমরা একটু সাইডে যাই। আমরা এই মুহূর্তে আপনার ইনো যেগুলো আর কি এক্সচেঞ্জ করার মতো কতটা মোটরসাইকেল আছে আর কোন কোন ব্র্যান্ডের আছে কোন লাস্ট একটু আপনারা কইবানি।
আছে তো আপনার পালসার, টিভিএস, জিক্সার, আপনার F Z S, M T, Glamour, Striker, Bajaj. আপনারা যে কোনোটা চাইলে এক্সচেঞ্জ করতে পারবা, কিনিয়ে নিতে পারবা, জেলা আপনারা সুবিধা হয় আমি সুযোগ সুবিধা ইনশাআল্লাহ দিব।
Thank you thank you Junaid ভাই এবং জুনায়েদ ভাই টিম রে যারা আসলে এত সুন্দর করে একটা প্রতিষ্ঠান চালু করছেন। এবং আমরা একটু লোকেশনটা দেখাই আপনারা। লোকেশনটা হইলো very easy location, you can easily reach here anywhere from the city, এবং যে কোনো জায়গা থেকে আপনারা এখানে আসতে পারবেন খুব সহজেই। আমাদের ঐতিহাসিক শাহী ঈদগাহ ময়দান, এই যে দেখতে পাচ্ছেন বাম পাশে শাহী ঈদগাহ ময়দানের পাশেই আল্লাহু পয়েন্ট, আল্লাহু পয়েন্টের ঠিক অপোজিটে তাকালেই আপনারা দেখতে পারবেন হ্যালো বাইকার্স। সো বাইকার্স কমিউনিটির যারা আছেন তারাও আশা করছি সবাই এটি শেয়ার করবেন, আপনারা এসে দেখবেন, দেখলে আশা করি আমরা মনে করছি যে যারা আসলে মোটরসাইকেল লাভার আছেন তাদের এটি পছন্দ হবে। আসবেন, দেখবেন, যাচাই বাছাই করবেন, করে আপনাদের পছন্দের মোটরসাইকেলটি নতুন কিনতে পারেন অথবা নতুন মোটরসাইকেলের পাশাপাশি পুরাতন মোটরসাইকেলও কিনতে পারবেন। আবার আপনার যে পুরাতন মোটরসাইকেল আছে সেটি চেঞ্জ করেও আপনি এখান থেকে নতুন একটা মোটরসাইকেল নিতে পারবেন অথবা পুরানো পুরাতন মোটরসাইকেলও নিতে পারবেন। এই সুবিধা দিচ্ছে হ্যালো বাইকার্স। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।